সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। তবে আপনারা জেনে রাখেন যে শনিবারে হাটটা ছোট, মঙ্গলবারে হাটটা বড় হয়। আজ ছিল মঙ্গলবার ৮ই নভেম্বর ২০২২। আমার সামনে আপনারা দেখছেন যে এগুলো সবগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের মাংস উপযোগী বিশাল বিশাল সাইজের ষাঁড়। আর ক্রস ফ্রিজিয়ানের জন্য সর্ববৃহৎ হাটই হচ্ছে এই খোচাবাড়ী হাট। এখান থেকে আপনাদের তথ্য দেই। ভাই ভালো আছেন? এটা বয়স বয়স দুই দাঁত, দুই দাঁত বয়সের এটি। এ দেখছেন দুই দাঁত বয়স। কত চাচ্ছিলেন ভাইয়া দাম? এটা কত চাচ্ছেন? 200, 200 চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত? 160। এটা কি মাংসের জন্য না পোষার জন্য?
মাংসের জন্য।
কয় মণ হবে গোস্ত?
7 7.5।
কত?
7 7.5।
7 7.5। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
80 হলে ছাড়বো।
180। এই যে সর্বশেষ 180 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। ও কিন্তু প্ল্যান করতেছে দেখেন। ভাই গরু কি খুব চঞ্চল?
কঠিন চঞ্চল ভাই, মাথা নষ্ট করে দিয়েছে একবারে।
কঠিন চঞ্চল, মাথায় নষ্ট করে দিছে। কি অবস্থা ভাইয়া, কত দাম বলছে ভাই?
20 কয় ভাই, 20
20 দেওয়া যায় না ভাইয়া? কত চাইলেন লাস্ট?
চাইছি 30, কিনাইতে মনে হয় 24,000।
24 কে নাই। গোস্ত কেমন হবে ভাই?
গোস্তের ওজনে ভাই কম, 5.5 মণ হবে। পুষার করুন এটা।
পোষার গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। 5.5 মনের মতো গোস্ত হতে পারে উনি যেটি ধারণা দিচ্ছে আমাদের। এইখানে একটা আমরা বিশাল সাইজের দেখছি, এই দেখছেন সাইজটা দেখেন নাকি। এটা কার? এটা কার? আমরা যে এই পাশে দেখছি দুইটা। কোনটা ভাই চলছে দাম এটা? আপনারা কিনছেন? এই যে দেখছেন এইটা দাম দর চলছে।
আপনারা কত চাইলেন, ওনারা কত বলছে?
ওনারা চাচ্ছে 152, আমরা 48 বলছি, 4,000 টাকা কম বেশি আছে মাংসের জন্য।
ও, আর আপনারা কিনতে চাচ্ছেন 48 আর 52, 4,000 টাকা। মাংসের জন্য কিনছেন নাকি? আপনারা মাংস ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, এটা কতটুকু গোস্ত হবে আইডিয়া করছেন? 7 মণ। তাহলে কত টাকা মন ধরে কিনছেন ভাই?
22-23 পড়ে যায়,
22-23 পড়ে যায়। আর খোলা বাজারে কত করে বিক্রি করেন গোস্ত?
600 করে বেচি।
600। কোথায়? ঠাকুরগাঁ?
বাড়ি আমাদের রানীশংকৈল থানা, ঠাকুরগাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন, দেখানোর চেষ্টা করছি। 4,000 টাকা ডিফারেন্স, 48 এবং 52। আমরা এখানে একটা দেখছি, দেখি কি অবস্থা। এটা কি চলছে? দাম দর চলছে? কত বললো? কত বললো উনি?
30 কয়েছে।
30। আর আপনারা কত চাইলেন?
আমি চাইছি 65।
65। 30 এবং 65। কেমন লাস্ট চিন্তা ভাবনা সর্বশেষ?
হ্যাঁ
কত হলে ছাড়বেন?
কি ভাই?
কত হলে বিক্রি করবেন ভাই?
35।
35 হলে দিয়ে দিবেন। গোস্ত কতটুকু হবে? 6 মণ। 35 হলেই কিন্তু বিক্রি করে দিবে। 6 মনের মতো গোস্ত হবে উনি যেটি ধারণা দিচ্ছে। ভাই ভালো আছেন? এটা তো মাংসের জন্য না ভাই?
হ্যাঁ, মাংস
কি অবস্থা, কত চাচ্ছিলেন?
150।
150, মানে 1.5 লাখ চাওয়া হচ্ছে। এখন পর্যন্ত কত বলছে ভাইজান?
দাম বলতেছে 115,
115। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
25 20
20-25। কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া দেন তো।
4.5 4.75 মণ।
4.5 থেকে 5 মণ। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আমরা যেগুলো দেখালাম এগুলো মূলত মাংস উপযোগী, প্লাস এগুলো কিন্তু পোষার জন্যও কিন্তু উপযোগী।
এটা কি হয়েছে বিক্রি ভাইয়া? উপরে উঠাই দিচ্ছেন যে, নামাবেন না?
উঠতে আছে।
কত চাচ্ছিলেন দাম এটা?
দাম তো চাই 150 ভাই।
150। 150 চাওয়া দাম। কত বলছে ভাইজান?
25 কয় ভাই, 25।
25। ও নামবে না ওখান থেকে। কেমন বেচা বিক্রি রেট ভাইয়া?
30 মতো হলে দিতাম আর কি।
30 পর্যন্ত হলে দিতেন। কতটুকু গোস্ত হতে পারে ভাই?
হয় মনে কিছু শর্ট হবে অল্প।
6 মণ থেকে হালকা একটু শর্ট হতে পারে। মানে লাস্ট বেচা বিক্রি 30। এই যে দেখছি আমরা, 1,30,000 হলে বিক্রি করবে এটা। ভাইজান ভালো আছেন? মাংসের জন্য ভাই কত পোষাও যাবে মাংস? কত চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি 120 দাম,
20। কত বলছে ভাইয়া?
90 92 এরকম দাম।
90 92। বেচা বিক্রির চিন্তা ভাবনা? 100 হলে বিক্রি করবেন। গোস্ত কেমন হতে পারে ভাই বর্তমানে?
বর্তমানে 4 মণ পার হবে।
4 মণ পার হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক বিক্রি হয়, অনেক দিনের পরিচিত, প্রত্যেকটা হাট বাজারে পাইতেছেন। যখনই আপনি কিনবেন তখনই হাতি মার্কা দেখে নেবেন, আপনার টাকা নষ্ট হবে না। আজ বিগত অনেকদিন যাবৎ পাচ্ছেন হাতি মার্কা খালসা। তাই যারা আমাদের এই হাতি মার্কা খালসা কোম্পানির সুনাম ধন্য করে হাটে আসছেন, আস্তে আস্তে করে পড়ে আসুন, আলাপ আলোচনার মাধ্যমে ফাইনালটা নেওয়ার চেষ্টা করবেন। মামুন কমিক হাতি মার্কা।